আজকে রতনপুর আমাদের মুজিবর বাড়ি বাড়িতে এই জান্নাতের বাগানে আজকের আমাদের প্রধান মেহমান জনাব রফিকুল ইসলাম, মানিকগঞ্জ দরবার শরীফের শিক্ষক, মানুষ মানুষ গড়ার কারিগর, উপস্থিত আমাদের মুজাহিদ কমিটি রাখিলিয়া চালার সম্মানিত সভাপতি জনাব রজব আলী দেওয়ান, উপস্থিত ফুলবাড়িয়া মুজাহিদ কমিটির সম্মানিত সেক্রেটারি জনাব রমজান আলী ভূঁইয়া উপস্থিত আছেন। আমাদের মানিকগঞ্জ দরবার শরীফের আমাদের সম্মানিত বড় ভাই, আমাদের যেই বাড়িওয়ালা জনাব মুজিবুর রহমান সাহেব উপস্থিত, আমাদের অত্র মুজাহিদ কমিটির সম্মানিত সম্মানিত ইমাম সদস্য সহ আমাদের বাইরের আরো ভাইয়েরা যারা আছেন সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমরা প্রথমে শুকরিয়া জানাই আল্লাহ তাআলার কাছে, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদেরকে জান মাল আমাদের জীবন দান করেছেন, সেই মহান সৃষ্টিকর্তার কাছে, যিনি আমাকে আপনাকে বেছে বেছে আজকে এই মুজিবুর রহমানের বাড়িতে এই জান্নাতের বাগানে এসে উপস্থিত হওয়ার জন্য, এমনকি জিকিরের মজলিসে উপস্থিত হইতে পেরেছি, সেই জন্য আমরা শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আরও শুকরিয়া আদায় করি আমরা যিনি আমাদেরকে সেই মহান মাবুদ যিনি সৃষ্টি করেছেন, সেই আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত করে আমাদেরকে এই দুনিয়াতে পাঠিয়েছেন, এমনকি আমাদেরকে সম্পূর্ণ সুস্থতার সহিত আজকে এই মাহফিলে উপস্থিত হওয়ার জন্য, অংশগ্রহণ করার জন্য তৌফিক দান করেছে। সেই ভাই আমরা জোরে সুরে বলি আলহামদুলিল্লাহ। আমরা সবাই মুসলমান, সেই হিসাবে আমাদেরকে আসলে আমরা যারা দাবি করি আমাদের আসলে মুসলমানত্ব আমাদের অনেকেরই নাই। আমরা